কত হলো?
3.5।
এটা 2.25 পড়ছে ভাইজান। কত হলো এটা?
কবুল করো আমার কোরবানি, কুরবানি, কোরবানি, কুরবানি।
যুক্তরাজ্যে আগামীকাল পবিত্র ঈদুল আজহা। বাংলাদেশের কোরবানির হাটগুলোতে যেমন মানুষের উপচে পড়া ভিড় রয়েছে, তেমনই ভিড় রয়েছে যুক্তরাজ্যের মাংসের দোকানগুলোতে। শেষ মুহূর্তে কোরবানি বুকিংয়ের জন্য মানুষের এই ভিড় রয়েছে। আপনারা জানেন, যুক্তরাজ্যে কোরবানি দেওয়ার জন্য সাধারণত মাংসের দোকানগুলোতে বুকিং দেওয়া হয়, তাই দোকানিরা পার করছেন ব্যস্ত সময়।
আলহামদুলিল্লাহ, কুরবানির অর্ডার ভালোই যাচ্ছে। গরু বলেন, শিপ বলেন, দুটোটাই প্রচুর পরিমাণে অর্ডার হয়েছে এবং নর্মাল মনে করেন মাংসগুলো ভালো যাচ্ছে। গরুর মাংস বলেন, বেরি বলেন, চিকেন বলেন, কুরবানির ঈদের বাজার ভালোই হচ্ছে আলহামদুলিল্লাহ, খারাপ না আমাদের এখানে। আমাদের এই নতুন দোকান হিসাবে যেটা প্রত্যাশা করেছিলাম, আমি বেশ প্রত্যাশার চেয়ে বেশি পেয়েছি ইনশাআল্লাহ।
আমরা তো সবসময় দেশে কোরবানি দেই, আত্মীয় স্বজন সবাই দেশে আছে। তো এবার হয়তো এখানে কোরবানি দিতে পারি নাই, আর দেশে সব কোরবানি দেওয়া হয়েছে। কোরবানি না দিলেও আমরা এখান থেকে বিভিন্ন ধরনের মাংস নিলাম, যেমন ল্যাম্ব মাংস নিলাম, গরুর মাংস নিলাম, চিকেন নিলাম, বিফ নিলাম, যা যতটুকু সম্ভব হয় আর কি ফ্যামিলিতে সবার সাথে ঈদ ভাগাভাগি করার জন্য আর কি শপিং করলাম আর কি ঈদ উপলক্ষে। হ্যাঁ, অবশ্যই এখানে মিস করছি। এখানে কোরবানি দেওয়া যায়, বাট বাংলাদেশের মতো নিজে বাজারে গিয়ে গরু বা যে কোনো কিছু কিনা, তারপরে নিজে মাংস কাটা, এগুলি হয়তো এখানে সম্ভব হয় না। এখানে করতে হলে হয় কি, আপনার শপে আমরা অর্ডার দিই, তারপরে তারা ঈদের দিন বা ঈদের পরের দিন মাংসগুলি আমাদেরকে বিলি করে দেয়। কুরবানির যে আনন্দটা বা কুরবানি বলতে যেভাবে আমরা করি দেশে, ওইটা এখানে সম্ভব হয় না।
এখানে তো ঈদের কোরবানি দেওয়া হয়েছে না, সেজন্য আর কি এখান থেকে কেনাকাটা করছি। কোরবানি তো বাংলাদেশে দেবো, এটার জন্য আর কি মশলাপাতি, সেমাই এগুলি নেওয়ার জন্য আছে আর কি।
জি ভাই, ভালো বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ, ঈদের টাইম বিজি আছে, চলের।
মশলা খুবই ভালো বিক্রি হইতেছে, ঈদের বিজি আছি এখন, কাস্টমারকে সার্ভ করি।
এতক্ষণ আপনারা দেখছিলেন যুক্তরাজ্যের কোরবানি এবং মাংসের বাজারের খবর। এখন আমরা চলে যাব মশলা বাজারে, সেখানে আছেন আমাদের নিউজ এডিটর আফরোজা আলিম আশা।
আতিক, আপনাকে ধন্যবাদ। এখন আমরা এই মুহূর্তে আছি মশলার বাজারে। বাংলাদেশের মতো লন্ডনেও মশলার বাজারে একেবারে লুট পড়েছে বলতে গেলে, কারণ আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এখানে কাস্টমারদের এত চাপ। আরও বিভিন্ন দোকানে আমি দেখেছি যে বিভিন্ন ধরনের মশলা, বাঙালি মশলা, ইন্ডিয়ান মশলা, স্পাইসি যে মশলাগুলো আছে সেগুলো নেওয়ার জন্য কিন্তু ক্রেতাদের উপচে পড়া ভিড়। এবং আমরা যে বিষয়টা লক্ষ্য করেছি যে আসলে কোরবানি ঈদের মাংস রান্না করতে হলে সর্বপ্রথম যে বিষয়টা বা যে জিনিসটা প্রয়োজন হয় সেটা হচ্ছে এই মশলা, এবং এই মশলা ছাড়া কিন্তু রান্নার কোনো টেস্টই আসে না। আমরা যেহেতু বাঙালি, এবং শুধু বাঙালি না, বাঙালির সাথে সাথে এখানে যারা আফগানি, পাকিস্তান এবং বিভিন্ন দেশের মুসলমান মানুষ আছে, তারাই কিন্তু এখানে আসছে মূলত তাদের পছন্দের মশলাগুলো কেনার জন্য। তো আমরা এখন আপনাদেরকে দেখাবো এখানকার মশলার বাজারের যে অবস্থা এবং কীরকম দাম এবং কীরকম ভাবে ক্রেতারা কিনছে।
ঈদ মোবারক। আমরা ঈদের দিনে মানে মশলা কেনার জন্য আসছি। আমরা দেখতে পাচ্ছেন এই জায়গায় অনেক জমজমাট ভিড়, সবাই মার্কেট করতে আসছে। এখানে স্পাইসি যেগুলো মনে করেন যে আদা রসুন থেকে শুরু করে সব ধরনেরই মশলা, মশলা বলতে যে গরম মশলা শুধু তা না, অনেক ধরনের দিল্লি থেকে মশলা আসছে, যেগুলো আমরা ইউজ করে থাকি এবং বিভিন্ন রেস্টুরেন্টে বিভিন্ন ফ্লেভারই ইউজ করে থাকে, কিন্তু এটা সব সিক্রেট হয়ে থাকে। কিন্তু আমরাও নিজেরটা একটা ইউজ করে থাকি, সেটাতে অনেক টেস্ট হয়, খেতে পারি আমরা, বাসার সবাই লাইক করে। তো আমি সেজন্য এখানে মশলা কিনতে আসছি।
ঈদের সময় তো একটু বেশি লাগে, যেরকম নর্মালে তো সব ধরনের মশলা ব্যবহার করে না, ঈদের জন্য তো দেখা যায় সব ধরনের মশলা, মাংস, এগুলো মাংসের জন্য তো সব ধরনের মশলাই নেওয়া লাগে, এটার জন্য সব ধরনের মশলাই নিতেছি আর কি।
এই ছিল আমার কাছে ইস্ট লন্ডনের সর্বশেষ মশলা বাজারের খবর।